গলদা চিংড়ি pomfret.
Guys, welcome back to our channel channel. তো আমি আমি পৌলমী রয়,
আমি পরিতোষ রয়,
আমি মোনালিসা রয়। আপনারা দেখছেন আমাদের channel
Crazy Vlogs and Travel.
তাহলে আমরা কোথায় যাচ্ছি?
Digha and মন্দারমণি দুটো এক্সপ্লোর করব।
আচ্ছা, আর
আর আমরা দীঘাতে একটা জগন্নাথ ঠাকুরের মন্দির টেম্পল আছে, ওখানে আমরা দর্শন করবো, সমুদ্রে চান করবো, অনেক মজা করবো।
তাহলে
চলুন,
তাহলে যদি আপনারা আপনারা দেখতে চান তাহলে আপনারা আমার সাথে আমাদের সাথে থাকুন।
let's go start.
Digha.
So guys, আমাদের কার রেডি আছে এবং আমরা যাচ্ছি দীঘা। আজকে আমার গাড়িতে যাচ্ছি না, এটা আমাদের একটা দাদা কাম ফ্রেন্ডের গাড়ি এবং আমরা দুটো ফ্যামিলি একসঙ্গে যাচ্ছি। তো চলুন রাস্তার এনজয় নেই, সফর কা মজা লেতে হ্যাঁ। আমরা উঠলাম এবার গাড়িতে। সো বন্ধুরা, আমরা রিলায়েন্স পেট্রোল পাম্পে চলে এসেছি। আমরা ট্যাঙ্ক ফুল করে নেবো।
In the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding fire.
Ajay নদী ক্রস করে লোচন দাস সেতুর টোল নিল কুড়ি টাকা।
Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, she.
দেখতে দেখতে বর্ধমান পৌঁছে গেলাম।
আমরা এখন বর্ধমান শহরে লাঞ্চ করব, তাই চলে এসেছি বর্ধমানের খুব ফেমাস একটা বিরিয়ানির দোকানে। Cheap biryani, cheap and best biryani. Cheap কথাটা শুনে ভাববেন না কিন্তু যে সস্তার বিরিয়ানি, এটা হলো বর্ধমানের সব থেকে দামি বিরিয়ানি। তো খাইনি, শুনেছি, আজকে খেয়ে জানাবো কিরকম বিরিয়ানি। এটা হচ্ছে এসি, নিচেরটা নন এসি। বিরিয়ানি অ্যান্ড চা।
আমরা এখন দুর্গাপুর হাইওয়ে রোড ধরে নিয়েছি, এই রোড ধরে সোজা এগিয়ে যাব দীঘার দিকে।
মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি একদম।
দীঘা
দারুণ রাস্তা করেছে এখন।
ভীষণ সুন্দর রাস্তা, দীঘা যাওয়ার রাস্তা বর্ধমানের পর থেকে খুবই সুন্দর। এই হচ্ছে আমাদের প্রথম টোল, এটা হচ্ছে পালসির টোল। কতটা ওমা বৃষ্টি পড়ছে, আমাদের উপরে লাগে যাচ্ছে তো।
দেবো এই বৃষ্টিটা কিন্তু ভালো পড়বে মনে হচ্ছে।
জামা প্যান্ট সব ভিজে যাবে, একটাও করতে পারবো না।
ওটা তো বলছি, একটাও কিছু করা যাবে না, শেষ হয়ে যাবে একদম।
এবার জামা প্যান্ট বাঁচা থেকে তোমরা ভিজে যাবে তো।
আঙ্কেল
হ্যাঁ,
ওই ওনার জামাটা নিয়ে চলে আসুন না,
সামনে কোনো পেট্রোল পাম্প থাকলে ঢুকিয়ে দাও। দেখতে দেখতে চোখের সামনে নেমে এসে বৃষ্টি চলে আসছে পড়ছে, তাই খুব তোর জোর করে এখানে কাজ চলছে আমাদের উপরে লাগেজ ঢাকার।
বলো। সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ হবে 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 হবে
এইখান থেকে পাপা আর আঙ্কেল নিয়ে ঘোরালো এটা।
হুম হুম হবে হবে। বাইরে থেকে শুট করতে পারছি না তাই আমরা কিছু করতে পারছি না, যা করছো আবার মিষ্টুকে কিনে দেবো এটা।
সুন্দর। হ্যাঁ, গায়ের মধ্যে এই দেখো মিন্ত্রা, কে পরবে এই প্যান্টটা? এই গরু
মিষ্টু মিষ্টু। এখন অনেক বড় যুদ্ধের পর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি দীঘার উদ্দেশ্যে। আমাদের লাগেজ ঢাকা দিয়ে বৃষ্টির থেকে বাঁচিয়ে, লাগেজ বাঁচাতে গিয়ে মানুষ ভিজে গেল। এটা হচ্ছে আমাদের সেকেন্ড টোল,
ডানকুনি টোল।
ডানকুনির টোল। শুনতে পাচ্ছি না। এখান থেকে সোজা এখন ডানকুনি যাব, ডানকুনি থেকে বোম্বে রোড ধরে কোলাঘাট পৌঁছবো, কোলাঘাট থেকে তারপরে বাঁ দিকে রোড ধরে আমরা দীঘা যাব।
I guess that ignorance is bliss. Take me back to before I knew.
শসার ইয়ে গেল বিট লবণ,
চলো কাচ্চা ঢাকা।
হ্যাঁ শসার বিট লবণ।
এটা হচ্ছে আমাদের থার্ড টোল, তৃতীয় নাম্বার টোল।
পয়সা আছে নাকি?
এটা হচ্ছে ধুলাগড়ের তৃতীয় নম্বর টোল।
Bye bye.
That we're all screwed when we play our
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, এই জুতো পড়ে আছে এগুলোতে, এই যে অ্যাক্সিডেন্ট
শুটিং চলছে। হ্যাঁ,
এক্ষুনি কারেন্ট কারেন্ট কি
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দেখি একটু।
গাড়ি, এই যে গাড়ি চুরমার হয়ে গেছে।
দরকার নয়। গাড়ি চুর একদম স্পট ডেথ মনে হয়, একদম স্পট ডেথ মনে হয়।
এতগুলো অ্যাক্সিডেন্ট দেখলাম বলো মা।
আমরা লাঞ্চ করে নিয়েছি, তার জন্য আমরা আর এখানে দাঁড়াচ্ছি না।
কখন বললাম?
এটা শেরে পাঞ্জাব ছেড়ে আমরা সোজা বেরিয়ে যাচ্ছি।
কোলাঘাটের হটস্পট,
হ্যাঁ, কোলাঘাটের হটস্পট। এখানে ফ্রিতে প্রচুর ওয়াইফাই পাওয়া যায়।
প্রচুর ওয়াইফাই পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু চা খেলে খেতে পারি, চাটা খেতে পারি আমরা।
হ্যাঁ, চা খাবো।
এদিকে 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 ফোকাস, চায়ে চায়ে
এখানে গেলে আরো কুড়ি, এখানে আমরা চা খেয়ে নেবো। আমরা যদি এখান থেকে কোলাঘাটের ওই আমরা ওই শেরে পাঞ্জাবের দিকে যাই, ওখান থেকে আবার কুড়ি মিনিট আমাদের ঘুরে আসতে হবে।
চা মিনিস্টার। আচ্ছা,
সেহেতু আমরা এখানেই পাশে কোনো একটা ভালো ধাবা দেখে চাটা খেয়ে নেবো।
এই হচ্ছে ধুনুচি কাপ। সামনে দুর্গাপুজো আসছে, তাই দুর্গাপুজোর ধুনুচি স্টাইলে কাপ। আমরা এখন কোলাঘাটে এসে পৌঁছলাম। কোলাঘাটে আমরা চা খাবার জন্য একটা ধাবা কাম হোটেল কাম রেস্টুরেন্টের চায়ের দোকানে দাঁড়িয়েছি। এখানে অনেকেই চা খেতে দাঁড়িয়েছে। আর আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সেজন্য রাস্তাঘাটে চরম ভিড়, অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেক কিছুই। তো এখন চা খাবো। এখানে ঝুম্পা দিকে চা দিয়েছি, মিষ্টু নামেনি। এই মিষ্টু কই কই চা খাবি না? আমি মা মারবে আমাকে। এই যে ধুনুচি কাপে। সো আমিও চা খাবো, একটু ওয়াশরুম যাবো, একটু ফ্রেশ হবো। অনেকক্ষণ থেকে ট্রাভেল করছি, অনেক সকাল থেকে ট্রাভেল করছি। হ্যাঁ, সো এই হচ্ছে আমার ছোট ছোট সাবস্ক্রাইবার, হাই বলে দাও। তো হাই।
Baby, take a chance. This kind girl needs romance. Baby, take a chance.
এইদিকে হচ্ছে দীঘার রাস্তা, আমরা খড়গপুর রোড ছেড়ে দিলাম।
হুম।
এই যে সব মোবাইল দেখছে, হ্যালো বলো।
সো গাইজ, কোলাঘাটে এসে আমরা একটু চা খেলাম, চা খাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং আমরা এবার বেরোচ্ছি দীঘার উদ্দেশ্যে। আর বেশিক্ষণ নয়, কোলাঘাট থেকে মোটামুটি আর দু ঘন্টার রাস্তা। তা চলুন রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা দীঘা পৌঁছে যাব।
আর এই হচ্ছে লাগেজ।
অনেকক্ষণ পর লাগেজ দেখাতে পারলাম।
সো গাইজ, আপনারা যদি আমাদের রেগুলার কন্টিনিউ ভিডিও দেখছেন তাহলে আর আপনারা দেখবেন যে আমি রাস্তার ব্যাপারে সবসময় বলি। সো দেখবেন গাইজ, এখানকার রাস্তার কন্ডিশন খুবই সুন্দর এবং খুবই ভালো, কিন্তু বীরভূমের রাস্তা আপনাদেরকে দেখাইনি, কারণ বীরভূমের রাস্তা খুব খারাপ। বারবার বীরভূমের রাস্তা দেখালে পরে আপনাদেরও মনটা খারাপ হয়ে যাবে।
এইটা হচ্ছে আমাদের দীঘা যাওয়ার পথে চার number toll, Kolaghat Haldia toll.
Baby, take a chance. This kind girl needs romance. Baby, take a chance.
দীঘার মাত্র পঞ্চাশ কিলোমিটার। তো রুম বুকিং করার চেষ্টা অনেকক্ষণ থেকেই চলছে, কিন্তু কোনো রুম নেই। মানে রুম না পেলে যে কোথায় যাব কি করব জানি না। গাড়িতে পদ্ম ফুল ফুটেছে আজকাল, গাড়িতেও গাড়িতেও আজকাল পদ্ম ফুল ফোটে, ভীষণই সুন্দর পদ্ম ফুল ফুটেও আছে তিন চারটে।
হ্যাঁ, পদ্ম পাতা।
ওই লোকটা আসছে। আমাদের মা তারা ছবি লাগানো, জয় মা তারা। ওখানে ডাব বিক্রি হচ্ছে, আমরা সবাই ডাব নিয়েছি, ডাব খাচ্ছি। কই ডাব, কই ডাব, ডাব ডাব, সবাই আমরা মালাইওয়ালা ডাব নিয়েছি, বড় বড় মোটা মোটা সাইজ দেখে।
মালাই
মালাই ডাবগুলো কি মিষ্টি?
না,
তোরটা নোনতা?
মিষ্টি মিষ্টি।
শিবম এখানে লুকিয়ে আছে, কিন্তু শিবমকে খুঁজে পেয়েছি।
ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে।
যাওয়ার কথা ছিল দীঘা, কিন্তু দেখলাম যে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো আর দীঘা পর্যন্ত আজ আর যাচ্ছি না, আমরা মন্দারমণিতেই স্টে করে যাব আজকের রাতটা। তো যেহেতু সাতটা বেজে গেছে আর অনেক জায়গায় অনেক নাম্বারে ফোন করলাম, প্রচুর কল করেছি, প্রচুর, একটাও হোটেল পাইনি। তো মন্দারমণি পৌঁছেই আমরা হোটেলের খোঁজ আবার শুরু করব, যে যদি আজকে রাত কাটানোর মতো কোনো একটা ঠিকঠাক হোটেল পাওয়া যায় তাহলে ওখানেই আমরা আজকে রাতটা স্টে করে যাব। তো বাকি কথা তাহলে হোটেলে পৌঁছে হচ্ছে। আর সো আমরা হঠাৎ করেই প্ল্যানটা করি, মন্দারমণির প্ল্যানটা আজ হঠাৎ করেই হয়, কারণ বাচ্চাদের ছুটি ছিল প্রায় দুদিন মতো ছুটি আছে, আজকে পনেরোই আগস্ট শনি রবি। তো সেই জন্য দেখলাম যে হঠাৎ করে যদি কোথাও ধারে কাছে থেকে ঘুরে আসা যায়, সেই জন্য প্ল্যানটা করলাম। আর হোটেল বুকিং করে আসা হয়নি, ভেবেছিলাম যে যেতে যেতে অনলাইন বুকিং অথবা ফোন করে নাম্বার কোথা থেকে নাম্বার রিসার্চ করে পেয়ে কল করে নেব, কিন্তু অনেক ফোন করলাম, দেখালাম যেটা প্রচুর জায়গায় ফোন করলাম, কল করলাম, কিন্তু কোনো হোটেল অ্যাভেলেবেল নয়। তো দেখি মন্দারমণি পৌঁছে আমরা হোটেল রুম কোনো কিছু পাই কিনা। তো চলুন না, বাকি কথা মন্দারমণি পৌঁছেই হবে। এই মন্দিরটা দেখে বুঝতেই পেরে গেছেন আমরা মন্দারমণি এন্ট্রি করে নিয়েছি।
এই তো
এখানে খুব চিন্তায় আছি, খুব টেনসড আমরা এখানে খুব, আমরা হোটেল পাচ্ছি না।
সরা বলবি না সরা না, ও ওই গাড়িটার জন্য জাম লাগবে।
এখানে কি রয়্যাল গীতাঞ্জলি,
এ দিল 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 রে।
কই দিল?
রয়্যাল গীতাঞ্জলির সামনে দাঁড়িয়ে আছি আমরা।
আমি আপনাদের একটা ছোট টিপস দিচ্ছি, যদি আপনারা কোনদিন মন্দারমণি আসেন না, কোনোদিন আপনারা রাইট রাইট সাইডে হোটেল নেবেন না, অলওয়েজ লেফট সাইডে মানে হোটেল নিয়ে চেষ্টা করবেন। কারণ রাইট সাইডে যদি হোটেল নেন আপনারা, নাহলে আপনারা বিচ পাবেন না। যদি আপনারা লেফট সাইডে নেন নেন নাহলে আপনারা পার্সোনাল বিচ পাবেন।
হুম হুম হুম
তা এটা আমার আজকে ছোট টিপস ছিল ভাই।
হোটেল পেয়ে গেছি মন্দারমণিতে, হোটেল জাইকা ইন। এই হচ্ছে হোটেল, কোনো মতে একটা হোটেল পাওয়া গেছে। এই যে জাইকা, একদম বিচ সাইড। আর এইদিকে আছে পুল, আর এই হচ্ছে পুলের নিয়মাবলী। আটটা থেকে দুপুর তিনটে, বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত পুল খোলা। আচ্ছা কাল থেকে। আচ্ছা আচ্ছা, সারা রাত জলটা আসবে আর কি। আচ্ছা, বাচ্চাগুলো খুব মন খারাপ হয়ে গেল, ওরা পুল পুল করছিল। রাত্রের বিচটা কিরকম দেখিয়ে নিয়ে আসি। এইদিকে এন্ট্রি গেট থেকে সোজা চলে আসলে হচ্ছে বিচ। আর আমরা সবাই মিলে যাচ্ছি বিচ। ভীষণই সুন্দর একটা হাওয়া মানে পেতে শুরু হয়েছে, চুল দেখে বুঝতেই পারছেন, ভীষণ সুন্দর হাওয়া। পাচ্ছ হাওয়া?
হ্যাঁ দারুণ, খুব ভালো ওয়েদার, খুব ভালো।
আর হ্যাঁ, ওই খুব সুন্দর ওয়েদার। আর বিচ আয়, ওইদিকে একজন একা একাই চললো। ভীষণ সুন্দর হাওয়া, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হাওয়া।
শুনেছে
না না না, নিচে নামবো না রাত্রে, কিন্তু লোক আছে অনেক, ওই যে লোক আছে।
তোমার ভিতর বলে কেন নামে
আমাদের চুল টুল সব দেখে বুঝতেই পারছেন আমরা এই যে পেছনে বিচ আর সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো এখন আর বিচে যাব না। হাওয়া কেমন হাওয়া দিচ্ছে, তো ভীষণ ভালো লাগছে।
দারুণ।
রুম যেহেতু এখন ক্লিন হচ্ছে সেই জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। আর আমাদের এখানে লাইটম্যান এখানে লাইট দিচ্ছে আমাদের। ভীষণই ভালো লাগছে, ভীষণই। দুদিন আনন্দ করতে এসেছি, আশা করছি খুব ভালোভাবেই কাটবে আমাদের সবার। অন্ধকার, সামনে বিচ, আর এই হচ্ছে আমাদের রুম।
আর আজকে
খারাপ কিচ্ছু নয়, বেশ ভালো। রুমে কোনো স্মেল নেই। এই যে দেওয়া আছে একটা উইন্ডো এসি, চারিদিকে কার্টেন দিয়ে একদম কভার করা আছে। একটা কভার দিয়েছে, কভারটা মোটামুটি কিছুই রাখবো না। আমরা হচ্ছে টিভি ক্যাবিনেট, একটা ছোট টিভি। এক সেকেন্ড মিষ্টু, ওটা উইন্ডো এসি।
মেনু মেনু কি আছে?
আর এখানে ছোট্ট একটা মিরর। আর হ্যাঁ, ওয়াশরুমটা আমি একবার দেখিয়ে দিই।
মেনু।
আচ্ছা, এই হচ্ছে বাথরুম। আচ্ছা, বাথরুমটা বেশ বড়, মোটামুটি ফ্যানও আছে একটা, খারাপ নয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মোটামুটি আজকে রাতটা কাটাবার মতো আমাদের জন্য একদম মানে সুটেবল, ভালো। মোট কথা হলো আমাদের হলো রুমটা বিচ ভিউ একদম, এই যে ওই যে সামনেই বিচ ভিজিবল, আশা করছি হেজি হেজি বাট ভিজিবল, ভালোই ভিজিবল। ফিফটিন আগস্ট, সেই জন্যে সবাই ভ্যাকেশনে এসছে, দুদিনের ভ্যাকেশন হলেও সবাই এসেছে। আর ওই জন্য কোনো রিসর্টে, কোনো ভালো ফোর স্টার ফাইভ স্টার রিসর্টে কোনো রুম ফাঁকা নেই। আমি আমার কল লিস্ট শো করেছি, তো সেই জন্য যা পেয়েছি খারাপ পাইনি, রাত্রি কাটাবার মতো বেশ ভালো। সো আজকের ব্লগ আমি এখানেই এন্ড করছি, দেখা হবে কালকে সকালে। So bye, good night.
Saddle up and dance.